আমাদের অঞ্চলে শীতের সময় আসলেই শুরু হয়ে যায় গ্রামে গ্রামে প্রতিটা মসজিদে মাদ্রাসায় জালসা। আর জালসা আয়োজনটা হয় উৎসবমুখর পরিবেশে। দেখুন, এখানে এক পাশে রান্নার আয়োজন করা হয়েছে আর এক পাশে দোকানপাট বসে গেছে। তো যেখানে রান্না করা হচ্ছে এখানে সব দাওয়াতের লোকজনকে খাওয়ানো হবে। আর এই যে দোকানপাট দেখছেন, বিভিন্ন ধরনের ভাজা পোড়া সহ জিলাপি, মিষ্টি, সব ধরনের দোকানপাট বসে যায়। এখানে মানুষ কেনাকাটা করে, খাওয়া দাওয়া করে এবং জালসায় দান খয়রাত করে মসজিদ ও মাদ্রাসার উন্নয়নের জন্য। তো আসলে শহরগুলোতে কি হয় আমি জানি না, তবে গ্রামগুলোতে বিভিন্ন পাড়ায় বিভিন্ন মসজিদে এইভাবে উৎসবমুখর পরিবেশেই এই জালসাগুলোর আয়োজন করা হয়ে থাকে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।